নমস্কার, garden view tips চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই সময় আপনাদের আম গাছে প্রচুর আমের ফলন হয়েছে, আমের সাইজও অনেক বড় হয়ে গেছে। এখনই আপনাদেরকে অনেক বেশি সাবধান হতে হবে, না হলে হঠাৎ বৃষ্টিপাত হলে বা একটানা বৃষ্টিপাত না হলে এই অবস্থায় আম ফেটে যেতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আম ফেটে যাওয়ার কারণ এবং তার প্রতিকার আপনারা কিভাবে করবেন। মাটিতে রসের দ্রুত হ্রাস এবং বৃদ্ধি আম ফাটার অন্যতম কারণ। আবহাওয়া শুকনো হলে বা দীর্ঘদিন বৃষ্টিপাত না হলে আমের ওপরের খোসা শক্ত হয়ে যায়। হঠাৎ যদি বৃষ্টিপাত হয় বা দীর্ঘদিন বৃষ্টিপাত না হয়, সেই সময় মাটিতে জলসেচ দিলে আম দ্রুত বাড়তে শুরু করে। আমের ভেতরের অংশ ঠিকমতো বাড়লেও আমের বাইরের আবরণ শক্ত হয়ে যায়, আর ঠিক এই কারণেই বাইরের আবরণ বাড়তে পারে না। এই অবস্থায় আম ফেটে যায়। আম ফেটে যাওয়ার আরও একটি কারণ হলো গাছে বোরন এবং ক্যালসিয়ামের ঘাটতি থাকলেও আম ফেটে যেতে পারে। এতক্ষণ আমি আপনাদেরকে আম ফেটে যাওয়ার কারণগুলি বললাম। এবার আমি আপনাদেরকে বলবো এর প্রতিকার আপনারা কিভাবে করবেন। আবহাওয়া শুকনো থাকলে গাছে নিয়মিত জলসেচ করবেন। বছরে দুবার জিপসাম সার প্রয়োগ করবেন। আপনাদের গাছের বয়স এবং টবের সাইজ অনুযায়ী এই সার আপনাদেরকে প্রয়োগ করতে হবে। গাছের বয়স দু বছরের বেশি আর টবের সাইজ চোদ্দো থেকে ষোলো ইঞ্চি হলে এক টেবিল চামচ এই সার প্রয়োগ করতে হবে। ক্যালসিয়াম এবং সালফার মাটিতে কিংবা গাছে স্প্রে করবেন। বোরন স্প্রে করবেন পনেরো দিন পর পর এক লিটার জলে দুই গ্রাম মিশিয়ে। আম ফেটে যাওয়া বন্ধ করতে জিঙ্ক সালফেট এক লিটার জলে তিন গ্রাম মিশিয়ে গাছের পাতায় ভালো করে স্প্রে করবেন। গাছে ক্যালসিয়ামের অভাব পূরণ করতে আপনারা চুন ব্যবহার করতে পারেন। এই চুন বাড়ি তৈরি করার যে চুন হয় সেই চুন নয়, যেই চুন আমরা পানের সাথে খাই আপনারা সেই চুন ইউজ করবেন। চুনের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। বছরে দুবার বর্ষার আগে এবং বর্ষার পরে কমপ্লিট নিউট্রিশনযুক্ত খাবার গাছে প্রয়োগ করতে হবে। এর মধ্যে থাকবে হাড়ের গুঁড়ো, শিংকুচি, এক বছর পুরনো গোবর সার, ভার্মি কম্পোস্ট, এসওপি এবং হিউমিক অ্যাসিড। মাটিতে প্রচুর পরিমাণে জৈব সার আপনারা প্রয়োগ করবেন। সবথেকে ভালো হবে এক বছরের পুরনো গোবর সার। জৈব সার মাটিতে জলধারণ ক্ষমতাকে বৃদ্ধি করে।
ফলে শুকনো আবহাওয়ার সময় মাটিতে যথেষ্ট রস বজায় থাকবে। আমের ফল ফাটা রোধ করতে আমের গায়ে জল স্প্রে করবেন। তবে আবহাওয়া যদি খুব শুকনো থাকে তাহলে সকালে কিংবা দুপুরের দিকে এই জল স্প্রে করবেন না, আপনারা করবেন বিকালের পরে। ভিডিওতে দেখানো পদ্ধতিগুলি যদি আপনারা সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন, আপনাদের গাছে আম ফেটে যাওয়ার মতো সমস্যা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে এবং আম ঝরে পড়াও বন্ধ হয়ে যাবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন আর কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটি আজকেই প্রথম দেখছেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি আমার ভিডিওর মাধ্যমে গাছের বিভিন্ন রকমের সমস্যার কথা তুলে ধরি এবং তার সমাধান আপনারা কি করবেন সেইভাবেই আমি ভিডিওগুলি তৈরি করি। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে বলবো জাম গাছে ফুল আসলে আপনারা কি পরিচর্যা করবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন।